নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে একদম একটা হেলদি রেসিপি বানাবো, breakfast recipe. আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। তো এখানে প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ছোট গ্লাসের মাপে আন্দাজ মতো এক গ্লাসের মতো জল, আর এখানে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দেওয়ার পর জলের মধ্যে বেশ ভালো করে একটু গুলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। একটা ছোট বাটির মাপে আমি একটু অল্প করে পালং শাক নিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। দিয়ে বেশ ভালো করে সবজিগুলো জলের মধ্যে একটু মিক্স করে দিচ্ছি। এরকমভাবে প্রায় এক মিনিটের মতো এটাকে আমি রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা। এখানে গমের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দার দিয়েও বানাতে পারেন। এখানে দিয়ে দিলাম এক বাটি আটা আর তার সাথে এই ছোটো কাপের মাপে এক কাপ সুজি। এখানে আপনারা চাইলে পুরোটা আটা ময়দা মিক্স করেও বানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিক্স করে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও অ্যাড করে দিতে পারেন। তো এবারে বেশ ভালো করে এটাকে মিক্স করব। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার রেডি করব। এখানে আমি কোনো রকম সোডা বা ইনো এরকম কোনো কিছুই ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারেন। তো দিয়ে বেশ ভালো করে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আবারও একটু সামান্য জল দেবো, এটা খুব গাঢ় হয়ে গিয়েছিল সেই জন্য আরও একটু জল দিয়ে দিলাম। একেবারে জলটা দেবো না, দিলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে চামচের সাহায্যে এরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো দেখুন ঘনত্বটা এরকম হয়েছে, খুব পাতলা বা খুব মোটা কিন্তু হয়নি। তো এবারে আমি এটাকে একটা সাইডে রেখে প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াতে এক চামচ তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে বাটার বা ঘি যে কোনো একটাও দিতে পারেন। তো এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে বেশ ভালো করে কড়াটার মধ্যে তেলটা মাখিয়ে দিয়ে এবারে দিয়ে দিলাম এক চামচ ব্যাটার। এখানে আমি চামচ নিয়েছি, আপনারা চাইলে গোল ডাবুর সাহায্যেও এটা করতে পারেন। তো বেশ ভালো করে একটু মিলে মিলে দেব যাতে এক জায়গায় জড়ো না হয়ে যায়। যেহেতু আমি কড়াই বানাচ্ছি তাই এরকমভাবে একটু মিলে মিলে দিচ্ছি। তো দেখুন এরকমভাবে এটাকে আমি একটু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো কড়ার মধ্যে রেখে এরপরে আমি চাপা দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে রেখে দেব। এবারে আমি এক মিনিট পর এটাকে খুলে দেখাচ্ছি। তো এক মিনিট পর এটাকে আমি খুলে নিয়েছি আর এটাকে আমি উল্টে দেব। দেখুন একটা সাইড হয়ে গেছে আর এটা কিন্তু একটুও কড়াতে জড়িয়ে ধরেনি। তো এবারে এটাকে আমি উল্টে দিলাম। দেখতেই পাচ্ছেন ও উল্টো সাইডটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ তেল দিচ্ছি।
আপনারা চাইলে এখানেও বাটার দিতে পারেন। তো দেওয়ার পর আবারও আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। এক দেড় মিনিট পর আমি আবার এখানে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। তো এবারে এটাকে আমি আবারও উল্টে দেব। তো দেখুন ওই সাইডটাও কিন্তু বেশ আঁচ খেয়ে গেছে। এবারে আমি উল্টে পাল্টে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। এখানে ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই রাখছি, হাই ফ্লেমে দেবো না, তাহলে কিন্তু ওপরের দিকটা পুড়ে যাবে আর সবজিগুলো কাঁচা থেকে যাবে। এখানে আমি কোনো সবজি কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিইনি, যেহেতু কাঁচা সবজি দিয়ে বানাচ্ছি, তাই এখানে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন এটাকে আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে এটাকে ভেজে তুলে নিলাম। এবারে আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি একটু সামান্য তেল দিয়ে নিলাম, নিয়ে কড়ার মধ্যে তেলটা একটু ছড়িয়ে দিয়ে আবারও আমি এক চামচের মতো ব্যাটার নিয়ে নেব। এক চামচ ব্যাটার নিয়ে বেশ ভালো করে চারিদিকটা একটু গোল করে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে আমার চামচের মাপটা ছোট বলে এখানে আমি দুবার ধরে দিলাম, দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু সামান্য আঁচ খাইয়ে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আবারও দেড় মিনিট পরে এটাকে আমি খুলব। খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন একই রকমভাবে একটা সাইড কিন্তু এটা আঁচ খেয়ে গেছে, এটাকে আমি আবারও উল্টে দেব। দিয়ে একই রকমভাবে আবারও একটু আমি ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা এটা ননস্টিকের প্যানে বানালে কিন্তু এতটা তেল লাগবে না, আরও কম তেলে হয়ে যাবে। আর যারা আর একটু তেল দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে উল্টে পাল্টে যে সময় ভাজবেন সেই সময় আরও একটু এক্সট্রা তেল ছড়িয়ে দিতে পারেন। তো এবারে এটাকে উল্টে পাল্টে প্রায় এক মিনিটের মতো আঁচ খাইয়ে নেব। আর অবশ্যই ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবো, রেখে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা কত ইজিলি এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। তো একটা আমার হয়ে গেল। এরকমভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। এখন তো শীতের সিজন, তাই বিভিন্ন রকম সবজি খুবই অ্যাভেলেবেল, খুব সহজেই পেয়ে যাবেন। তো এখানে আপনারা পছন্দ মতো সবজি দিয়ে বানিয়ে নেবেন। বাচ্চাদের জন্য বানালে কিন্তু এখানে বিনস, ক্যারট এগুলো অবশ্যই অ্যাড করে দেবেন। এখানে আপনারা বাঁধাকপিও দিতে পারেন। তো দিয়ে বেশ ভালো করে আপনারা একটা ব্যাটার রেডি করে নিয়ে এটা বানিয়ে দেবেন। আর ঝালটা অবশ্যই দেখে নেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এখানে আমি কোনো রকম এক্সট্রা কিন্তু মশলা দিইনি। খুবই healthy রেসিপি, খুব সহজেই চটপট সকালের জলখাবারে বা রাতের ডিনারেও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা বড় আশা করছি সবাইরই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য।